হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো চিচিঙ্গা ভাজি। তো এখানে বেগুন, চিচিঙ্গা আর আলু, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু তেল গরম করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে যাবে, লঙ্কা দিয়ে দেব। এবার বেগুন, চিচিঙ্গা, আলু আর ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, নেড়ে দেব। দেখুন আমাদের বাজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়েছে।